সামুদ জাতির শিল্প ও সংস্কৃতিতে পৃথিবীতে অপ্রতিদ্বন্দ্বী ছিল। আদ জাতির পর আল্লাহ তাআলা তাদের পৃথিবীতে সবচেয়ে বেশি সমৃদ্ধি দান করেছিলেন। কিন্তু তাদের জীবনযাপনের মান যতটা উন্নতির উচ্চ শিখরে পৌঁছেছিল, মানবতা ও নৈতিকতার মান ততই নিম্নগামী হয়েছিল। একদিকে উন্মুক্ত প্রান্তরে পাথের খোদাই করে করে প্রাসাদের পর প্রাসাদ তৈরি হচ্ছিল, অন্যদিকে সমাজে পাশ কাজের প্রাসার ঘটেছিল। ন্যায় ইনসাফ বলে সে সমাজে কিছুই ছিল না। অন্যায় ও অবিচার সমাজ জর্জরিত হয়ে থাকে। সমাজে চরিত্রহীন লোকের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়। এ সময় হযরত সালেহ আলাইহিস সালাম যে সত্যের দাওয়াত দিয়েছেন তাতে সাধারণ শ্রেণীর লোকেরাই বেশি সাড়া দিয়েছিল, কিন্তু চরিত্রহীন লোকদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়ায় প্রবল ক্ষমতাধর সামুদ জাতি আল্লাহ তাআলার আযাবে ধ্বংস হয়েছিল। সে আযাব থেকে আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালাম ও তার সঙ্গী ইমানদারদের রক্ষা করেছিলেন। গণবিধারী আওয়াজ সামুদ জাতির কর্ণকুহরে আঘাত হানে। সে আওয়াজে তারা নিজ নিজ গৃহে উপুড় হয়ে পড়ে থাকে। একসময় যে জাতি পাহাড়ে ঘর নির্মাণ করত, পৃথিবীতে যাদের চেয়ে শক্তিশালী কোনো জাতি ছিল না, তারাই আসমানি আযাবে মুখ থুবড়ে পড়ে যায়। উদ্ধত সামুদ জাতির প্রতি হযরত সালেহ আলাইহিস সালামের হুঁশিয়ারি বাস্তবায়িত হয়েছিল। হঠাৎ একদিন প্রচন্ড শব্দে ভূমিকম্প তাদের নাস্তানাবুদ করে ফেলে এবং বজ্রপাতের ভয়ঙ্কর শব্দে মানুষ ভীত সন্ত্রস্ত ও আতঙ্কিত হয়ে যায়। অবশেষে তাদের মৃত্যু ঘটে। হিজর ছিল হিজর ছিল সামুদ জাতির কেন্দ্রীয় আবাসস্থল। তার ধ্বংসাবশেষ মদিনার উত্তর পশ্চিমে অবস্থিত। বর্তমান শহর আল উলা থেকে কয়েক মাইল ব্যবধানে তা দেখা যায়। মদিনা থেকে তাবুক যাওয়ার পথে এই স্থান প্রধান সড়কের উপরেই রয়েছে। এই উপত্যকায় উপর দিয়ে কাফেলা চলাচল করত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুসারে কেউ এখানে অবস্থান করে না। পবিত্র কোরআনে বর্ণিত সামুদ জাতি ও তাদের ধ্বংসাবশেষ নিয়ে গবেষণা এবং পেট্রা শহরের সাথে তাদের সম্পর্কিত ধারণাটি এক গভীর ঐতিহাসিক ও ধর্মীয় আলোচনার অংশ। সামুদ জাতি সম্পর্কে কোরআনে যে বিবরণ দেওয়া হয়েছে তা হলো, তারা পাহাড় কেটে ঘরবাড়ি নির্মাণ করত। পেট্রা শহর, যা আধুনিক জর্ডানে অবস্থিত, তার স্থাপত্য এবং ধ্বংসের ধরন সামুদ জাতির কোরআনে বর্ণিত বৈশিষ্ট্যের সাথে মিল খুঁজে পাওয়া যায়। পেট্রা একটি প্রাচীন নাবাতীয় শহর যা লাল পাথরের মধ্যে খোদাই করে তৈরি করা হয়েছিল। এটি আঠারোশো বারো সালে ইউরোপীয় প্রত্নতাত্ত্বিকরা পুনরায় আবিষ্কার করেন। এই ঘরবাড়ি ও অন্যান্য স্থাপত্য কাঠামো যে পদ্ধতিতে তৈরি তা কোরআনের বর্ণনা সামুদ জাতির বর্ণনার সাথে সাদৃশ্যপূর্ণ বলে মনে করা হয়। তবে কয়েকটি বিষয় গবেষকদের মধ্যে বিতর্ক তৈরি করেছে, যেমন সময়কাল নিয়ে বিতর্কিত সামুদ জাতির সময়কাল কোরআন ও অন্যান্য ইসলামী সূত্রে যে সময় বর্ণিত তা পেট্রার প্রত্নতাত্ত্বিকভাবে নির্ধারিত সময়কালে থেকে ভিন্ন। তবে প্রত্নতাত্ত্বিক সময়কালে নির্ধারিত পদ্ধতিতে ভুল বা অনিশ্চয়তা থাকার বিষয়টি এখানে বিবেচ্য হতে পারে বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। কোরআন সামুদ জাতির ধ্বংসের কারণ হিসেবে আল্লাহর শাস্তি উল্লেখ করা হয়েছে, যেখানে পেট্রা ধ্বংসের কারণ হিসেবে ভূমিকম্প বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কথা বলা হয়েছে।
পেট্রা ও সামুদ জাতির মধ্যে সম্পর্কিত নিশ্চিত করতে হলে আরও প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক ও ধর্মীয় প্রমাণ সংগ্রহ করতে হবে বলেও মত বিশ্লেষকদের। তবে কোরআনে চোদ্দশো বছর আগে এসব জাতির ধ্বংসের যে বর্ণনা দেওয়া হয়েছে তার সাথে নতুন প্রত্নতাত্ত্বিক আবিষ্কার সেই ধ্বংসের ধরনের হুবহু মিল খুঁজে পাচ্ছে।